আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
ভালো আছি ইনশাআল্লাহ।
তোমরা কি করতেছো এখানে?
এখানে বসে রয়েছি।
বসে আছি। তোমার নাম কি?
আসাদুল্লাহ।
তোমার নাম?
আব্দুল আহাদ।
তোমার নাম কি?
কেফায়েতুল্লাহ।
তোমার নাম?
মোহাম্মদ আবির।
আচ্ছা, তোমাদের একটা প্রশ্ন করি, বলো তো এখন আরবি মাসের কোন মাস চলে?
রবিউল আউয়াল মাস।
এই মাসে বিশ্বের একজন মহামানব জন্মগ্রহণ করেছেন, তার নাম কি তোমরা বলতে পারো?
জি।
বলো তো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। তিনি কে?
নবী।
নবী।
আমাদের নবী। তিনি কোন তারিখে জন্মগ্রহণ করেন? 12ই রবিউল আউয়াল।
রবিউল আউয়াল।
আচ্ছা, তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
আচ্ছা, তুমি একটা সূরা বলো তো ছোট্ট। পারো না? তুমি পারো? বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুমি কি মাদ্রাসায় পড়ো?
জি।
কোন জামাতে?
তৃতীয় জামাতে।
মাশাআল্লাহ। তুমি?
মাদ্রাসায় পড়ি।
কোন জামাতে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি, আলিয়া মাদ্রাসায়।
আলিয়া মাদ্রাসা। আচ্ছা, তুমি একটা সূরা বলো তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم.